কি অফিসের চাপ রে বাবা, কত কাজ এলোমেলো হয়ে পড়ে আছে, কি যে একটা অবস্থা, আসলে বোঝাই যাচ্ছে না কি করব। তার উপরে আবার বউটা জ্বালাতন করে, কখন জানি আবার বউ ফোন দেয় বাজারের জন্য, আর ভাল লাগে না প্যারা। আহা, সাইলেন্ট করে রাখছি, বলতে বলতে ফোন দিয়ে দিয়েছে। কি আর করা, ফোন না ধরলে তো আবার কি না কি বলে উঠে, আবার সন্দেহ করবে। ফোনটাই ধরি। হ্যালো, এই তো আমি অফিসে। আরে এত ব্যস্ত অফিসের ফাইল নিয়ে, কি যে বলবো। কি বাসায় কিছু নেই, এখন আমাকে বাজার করতে হবে? কি বলছো এগুলা? আরে সোনা পাখি, তুমি বুঝতে চেষ্টা করো, আমি এখন বাজার করতে যাব না অফিস করব বলো? তরি তরকারি কিছু নেই বাসায়? আচ্ছা আচ্ছা, তোমাকে আমি পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, তুমি বাজারটা সেরে নাও। আবার সেটাও বলে দিতে হবে বাজারের দ্রব্যমূল্যের দাম।
আসতে পারি?
আসো। আচ্ছা আচ্ছা, আমি দ্রব্যমূল্যের দামগুলো বলতেছি, আমার এই যে অফিসিয়াল স্টাফ আসছে, তুমি একটু ওয়েট করো, আমি একটু পরে ফোন দিচ্ছি। আচ্ছা হ্যাঁ বলো, কি বলতে চেয়েছিলে?
স্যার, এখানে একটু সাইন লাগবে, প্লিজ জরুরি একটু সাইন করেন।
এখন সম্ভব না, আমি খুবই ব্যস্ত। তোমার কিসের এই ফাইলটা? এখন এইসব ফাইলের সম্ভব না। কিসের এসব ফাইল দেখি? মেজাজটা এমনি গরম, দিয়ে দিছে ফোন। এই ফাইল এখন দেখা সম্ভব না, আমার খুব জরুরি, আমার বাসায় কথা বলতে হবে। নাও তোমার ফাইল, তুমি এখন আসো।
হ্যালো সোনা পাখি, হ্যাঁ আমি একটু জরুরি কথা বলছিলাম তো স্টাফের সাথে। আচ্ছা শুনো, বেগুন হচ্ছে ভালো যে বেগুনটা আশি থেকে শুরু করে একশো বিশ টাকা কেজি পর্যন্ত পাবা। পটল চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, তুমি একটু দাম দর করে কিনবে। হ্যাঁ, আর পরে ডিম হচ্ছে তোমার ষাট টাকা আলি। হ্যাঁ, তুমি টাকা নিয়ে চিন্তা করবে না। মুরগির দাম দুশো পঞ্চাশ টাকা কেজি, ভালো যে মুরগিটা সেটা নেবে, দেড় থেকে দুই কেজির ভিতরে নেবে। আর তারপরে যদি টাকা লাগে আমাকে বলো, আমি তোমাকে টাকা পাঠিয়ে দেবো। বাজারটা সেরে নিও প্লিজ। জানো রাগ করে না, জানো প্লিজ প্লিজ রাগ করে না। আর আসার সময় আমি অবশ্যই তোমার জন্য খাসির মাংস নিয়ে আসবো, তুমি তো আবার খাসির মাংস পছন্দ করো। না ভা দিচ্ছি না, সত্যি নিয়ে আসবো, অফিস শেষ করে তোমার জন্য নিয়ে আসবো। ঠিক আছে সোনা, রাখি। ঠিক আছে সোনা, I love you. Okay okay. যাক, এই জানটার সাথে কথা বলে অন্তত জানটাকে ম্যানেজ করলাম। বউ বলে কথা, কত যে সমস্যা থাকে বউদেরকে বোঝাতে হয়। যাক,
স্যার, বস তো ফাইল সাইন করেন।
ফাইলটা খুবই আর্জেন্ট। আরেকবার যান, বসকে একটু রিকোয়েস্ট করেন, ফাইলটা সাইন করে।
Sir, sir, sir.
আরে তুমি, আরে আসো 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 আসো। আরে আর কোনো ঝামেলা নাই, দাঁড়াও, কয়টা সাইন লাগবে? সব সাইন আমি করে দেবো। এখন আমি খুব খুশি। দাঁড়াও দাঁড়াও, একটু ওয়েট করো। যাও, প্রজেক্টটা সাইন করে দিলাম।